হেই এভরিওয়ান, আজকে দুপুরে খেতে বসেছি। প্রথমে খাচ্ছি শাক, নোটে শাক করেছি, তো সেটা খেতে বসছি। বেশ ভালো লাগে। আজকে নিয়েওছি খুব সুন্দর একটা নিয়েছি মিষ্টি কুমড়োর তরকারি, হচ্ছে ওই চচ্চড়ি বলতে পারো, ইলিশ মাছের মাথা লেজা দিয়ে। একটা আছে মোচা চিংড়ি, যেটা হচ্ছে রিঙ্কি করে পাঠিয়েছে, ভীষণ নাকি ঝাল হয়েছে। রাহুল যথেষ্ট ঝাল খায়, ও বলেছে খুব ঝাল, মানে কী যে হবে সেটা আমি বুঝতে পারিনি, তবে বলেছে খুব ভালো হয়েছে। খাবো, আগে শাকটা খাই, বাকি দুটো তো আমার তৈরি, মোচাটা রিঙ্কি করে পাঠিয়েছে। শাকটা ভালো হয়েছে। শাক, মোচা চিংড়ি আর মিষ্টি কুমড়োর চচ্চড়ি, মাছের মাথা লেজা দিয়ে ইলিশ মাছের। মোচাটা খাচ্ছি, অপূর্ব হয়েছে, ঝাল হয়েছে, বেশ ভালো। তবে কেন জানি না রাহুল বললো মারাত্মক, মারাত্মক হয়নি, ভালো ঝাল হয়েছে, লঙ্কা নিতে হচ্ছে না, খেতে দারুণ হয়েছে। সেটা মুখরোচক হয়েছে, কিন্তু হাজার হোক ইলিশ তো, ইলিশের একটা আলাদা ব্যাপার আছে, সেইটার হলে মানে তারপরে আর কিছু খেলে সেটা ম্যারমেরেই লাগবে। তাই ইলিশেরটা লাস্টে রেখেছিলাম, এটা তো রাবিও খেয়েছে বলে আমি ঝাল দিইনি, লঙ্কা নিতে হবে। মোচাটা যদি অনেকটা খাওয়া যায় তাহলে কিন্তু ঝাল লাগবে। ভালো হয়েছে। কারা কারা এরকম খাও ইলিশ মাছের মাথা লেজা এত কাটা থাকে, এমনি তো খাওয়া যায় না, মিষ্টি কুমড়ো দিয়ে খেতে খুব ভালো লাগে। আর লেজা দিয়েছি বলে এরকম ছোটো ছোটো মাছের পিস বেরিয়েছে। মাথাতে তো কিছুই থাকে না প্রায়, মানে ইলিশ মাছের কাতলা ফাতলার মাথা খাই, তার জন্য মাথায় একটা পিস লাগিয়ে রাখতে বলি কাটার সময়। ইলিশ মাছের মাথা আর কে খাবে? আমার মা খেত জানো বাবা, এমনি মাথাগুলো তো আমি খেয়ে নিতাম, পেতো না, ইলিশ মাছের মাথা খেয়ে খাবে খেতে বসে বসে।